ফেডারেশন অফ ইন্ডিয়া, ভারতীয় যোগা ফেডারেশন যে বিভাগগুলো প্রতিযোগিতার জন্য আয়োজন করে থাকে তা হচ্ছে sub junior group, junior group, senior group, বয়স্ক বা ভেটেনার গ্রুপ। তবে আমাদের যোগব্যায়াম যারা করবে তাদের অবশ্যই ব্যায়ামের সাধিকা ও ব্যাধিকা সম্বন্ধে জানতে হবে, অর্থাৎ কী কী সুবিধা আছে এবং কী কী অসুবিধার কারণে ব্যায়াম করার বারণ আছে সেগুলো আমাদের জেনে নিতে হবে। তারপরেই আমাদের ব্যায়ামে মনোনিবেশ করতে হবে। এটা শরীরের সঙ্গে মনের একটা একাত্মীকরণ, তাই এটা খুব সুন্দরভাবে জেনে বুঝে আমাদের শুরু করা উচিত। এতে উপকারও যেমন আছে ঠিক তেমনি ভুল পদক্ষেপের কারণে ক্ষতিও হতে পারে। যোগাসনের পূর্বে আমাদের অবশ্যই একটু দৌড়ঝাঁপের পর কিছু স্ট্রেচিং করে নেওয়া উচিত। আজকের যেটা আলোচনার প্রতিপাদ্য বিষয় তা হলো সাব জুনিয়র গ্রুপের দুটো ভাগ, একটা হচ্ছে আট থেকে এগারো বছর, দ্বিতীয় ভাগ হচ্ছে এগারো থেকে চোদ্দো বছর বালক ও বালিকা। আট থেকে এগারো বছর বালক বালিকাদের যেটা করা উচিত সেটা হলো, প্রথমত আমরা পদ্মাসনে বসে যোগব্যায়ামের পরিস্থিতিতে আসব, তারপরেই আমরা এক একটা করে ব্যায়াম করব। প্রতিটা ব্যায়ামের অভ্যাস প্রণালী আমরা পরবর্তী প্রতিবেদনে দেখাতে পারবো। প্রথমত ত্রিকোণাসন আমরা দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করব, আবার ফিরে আসবো পূর্বাবস্থায়। পদহস্তাসন। প্রত্যেকটা ব্যায়ামের শেষে আমরা পূর্বাবস্থায় ফিরে যাওয়ার চেষ্টা করব, আবার সেখান থেকেই ব্যায়ামগুলো করব। একটা ব্যায়ামের খুব কাছাকাছি যদি আর একটা ব্যায়াম থাকে তাহলে আর আমরা পূর্বাবস্থায় ফিরে যাওয়ার প্রয়োজন নেই, আমরা খুব সহজেই কাছাকাছিটা করে নিতে পারি। মিউজিকের তালে তালেও আমরা যোগব্যায়াম করতে পারি। অবশ্যই ব্যায়ামের সময় আমরা সূর্যের বিপরীত দিকে মুখ করার চেষ্টা করব এবং শিক্ষক মহাশয়ের দিকে পা যাতে না থাকে সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা করব। যোগব্যায়াম প্রাত্যহিক সকালে এবং সন্ধ্যায়, সূর্যোদয়ের পর এবং সূর্যাস্তের পূর্বে প্র্যাকটিস করলে ভালো। খাদ্য খাবার, ভারী খাবার খাওয়ার অন্তত তিন ঘন্টা পরে এবং সহজ পাচ্য খাওয়া এক থেকে দেড় ঘন্টা পরে আমরা যোগব্যায়াম করতে পারি এবং যোগব্যায়ামের আধা ঘন্টা পর আমরা সহজ পাচ্য জাতীয় খাদ্য খাবার খেয়ে নিতে পারি।
এরপর আসবে শশঙ্গাসন, তারপর উষ্ট্রাসন, আকর্ণ ধনুরাসন, এটা হলো গর্ভাসন। এরপর এক পদ শিরাসন বা শ্রীকান্ধাসন, দুটো নামেই প্রচলিত, এক পদ শ্রীকান্ধাসন বা শিরাসন। এরপর চক্রাসন, তারপর সর্বাঙ্গাসন, সর্বশেষ ধনুরাসন। প্রত্যেকটা ব্যায়ামের শেষে আমরা শবাসনে ফিরে যাব। শরীরকে স্বাভাবিক অবস্থায় এনে তারপরেই আমরা যোগব্যায়ামের নিষ্পত্তি করব। খুব আটোসাটো বা প্রতিদিন অন্তত দুবার করে যোগব্যায়াম প্র্যাকটিস করা ভালো এবং সেটা দুটো থেকে তিনটে ছন্দেও করতে পারি।
খুব ঢিলেঢালা পোশাক হবে না। যোগা ম্যাট ব্যবহার করার চেষ্টা করব, যোগা ড্রেস ব্যবহার করার চেষ্টা করব।
খুব শান্ত পরিবেশে, মুক্ত বাতাসে, এমনকি কোনো স্যাঁতস্যাঁতে বা ভেজা জায়গা হবে না, তীব্র রোদ্দুর হবে না, এরকম জায়গাগুলোতে আমরা যোগব্যায়ামের পরিবেশটাকে তৈরি করে নিয়ে যোগব্যায়ামে যাব। এর পরবর্তী প্রতিবেদন আমরা সাব জুনিয়র গ্রুপের এগারো থেকে চোদ্দো বছরের বালক বালিকা, তারপর সিনিয়র গ্রুপ, জুনিয়র গ্রুপ, সিনিয়রের তিনটে স্টেপ ও বয়স্কদের গ্রুপ নিয়ে আলোচনা করব ও ক্লাস ভিত্তিক five six seven eight nine ten eleven টুয়েলভের যোগব্যায়াম নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।